বৃহস্পতিবার রাতে এই দোয়াটি মাত্র উনিশ বার পড়ুন। আমি আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনে কোনো দিন টাকা পয়সার অভাব হবে না, আপনার ঘরে কোনো দিন টাকা পয়সার অভাব হবে না, আপনাকে কখনো অন্যের কাছে টাকা পয়সা চাইতে হবে না এবং আপনার মনে যত কঠিন আশাই হোক না কেন তা মুহূর্তের মধ্যে পূর্ণ হবে এবং আপনার যত কোটি টাকার ঋণ হোক না কেন তা আপনার ঋণ পরিশোধ হবে। এবং আপনি যদি সমুদ্র পেনা পরিমাণও যদি আপনার গুনাহ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। শুধু আপনাকে জাস্ট এই নিয়ম মেনে, আমার প্রত্যেকটা কথার পয়েন্ট মেনে আমলটি করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। বহুবার বহুবার পরীক্ষিত আমল। আমি দেখেছি জীবনে কত মানুষ তারা জীবনে কিছুই ছিল না, আজ তারা এই আমল করে সফল হয়েছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে শুধু আজকের এই আমলটি করে, বহুবার পরীক্ষিত আমল। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার জীবনে দেখা এমন অনেক অনেক মানুষ রয়েছে যারা জীবনে কিছুই ছিল না, তাদের কিছুই ছিল না, আজ তারা লক্ষ লক্ষ টাকার মালিক। আপনি যদি চান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধন সম্পদ দান করুক, বৃহস্পতিবারের রাতে এমন একটি সময়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তা দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃহস্পতিবার রাতের আমলগুলো কবুল করে থাকেন এবং আপনি আল্লাহর কাছে যা চাইবেন তা পাবেন। আজকের আমল বা যারা আজকের এই আমলটি করবে, আল্লাহ তাআলা তাকে এমন রাজত্ব দান করবেন, এমন রাজত্ব দান করবেন যা সে কোনোদিনও চিন্তাও করেনি বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেননি। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আজকের এই দোয়া শুধু আপনি উনিশ বার পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন রাজত্ব দান করবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবারের রাতে আপনি এই দোয়াটি করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, আপনার কি প্রয়োজন, আপনার টাকার প্রয়োজন, আপনার ধন সম্পদের প্রয়োজন, আপনার সন্তানের প্রয়োজন, আপনি অভাবে রয়েছেন, অভাব দূর করার প্রয়োজন, সংসারে শান্তি নেই, আপনি বিয়ে করতে পারছেন না, পছন্দের মানুষ আপনার বিয়ে কবুল করছে না, আপনি বিদেশে যেতে পারছেন না, বেকার রয়েছেন, চাকরি হচ্ছে না, যে যে সমস্যাতেই থাকুন না কেন আজকের এই আমলটি বৃহস্পতিবার রাতে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা আপনাকে এমন রাজত্ব দান করবে, এমন রাজত্ব যা এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেননি, কাউকে দেননি। শুধু আপনাকে নিয়ম ফলো করে নিয়ম মেনে আমলটি করতে হবে। যদি আপনি নিয়ম ভালো করে যাচাই বাছাই না করে আমলটি করেন তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায় এবং আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন, রব্বে কারিম কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আজকের এই আমলে দোয়াটি হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। বুঝতে পেরেছেন আমলটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা শক্তিশালী একটি আমল। প্রিয় দর্শক, আমলটি দ্বারা আপনি ফলাফল পেতে হলে আপনাকে অবশ্যই এই কাজগুলি করতে হবে। তা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই ব্যক্তির রিজিকের যে একটি পেরেশানি, রিজিকের যে একটি চিন্তা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন এবং তার ঘর থেকে অভাব অনটন দূর করে দেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনাকে সুন্নতের পাইবন্দি করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, আপনি অভাবে রয়েছেন, আপনি ঋণে রয়েছেন, আপনার টাকা পয়সা প্রয়োজন, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আপনি আমল করছেন এইগুলো করার জন্য, আবার আমল করার কিছুক্ষণ পরই আপনি পুনরায় পাপ কাজে পাপ কাজে জড়িয়ে গেছেন, তাহলেও আপনি কখনোই আমল দ্বারা ফলাফল পাবেন না, ফলাফল পাবেন না কখনোই। সর্বশেষ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না এবং আপনাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে। আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ইখলাসের সাথে কায়মনোবাক্যে কান্নাকাটি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে এবং আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন আজকে বৃহস্পতিবার রাতে যে আমলটি আপনি করছেন এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ দূর করবেন, মনের আশা পূর্ণ করবেন, টাকার সমস্যা দূর করবেন, আপনার ভাগ্য পরিবর্তন করবেন, এমন যদি আপনি নিজ থেকে কনফার্ম এবং বিশ্বাস হতে পারেন নিজ থেকে, তাহলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার দোয়া কবুল হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। কারণ একটা হাদিস এমন রয়েছে, বন্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করেন, আল্লাহও ঠিক তার সাথে তেমন আচরণ করেন। তাই বিশ্বাস ও একিনের সাথে আমলটি করবেন। প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, তারপর আপনি ভালো করে মেসওয়াক করবেন, তারপর উত্তম রূপে উজু করবেন, উজু করে ঘরে আসবেন, এসে আপনি জায়নামাজ বিছিয়ে বসবেন এবং আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে তওবা করবেন। ইস্তেগফার পড়লে বা আল্লাহর উপরে তাওকাল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন এবং শুধু তাই নয়, তাকে ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেন এবং তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনো দিন চিন্তাও করেনি এবং কল্পনাও করেনি। ইস্তেগফার পড়বেন সাতবার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা এই দুটি জিকির করে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি একশো বার পড়বেন। তারপর এই জিকিরটি করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই জিকিরটিও আপনারা একশো বার পড়বেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন। দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি সব কিছু মেনেছেন, দুরূদ পড়েননি, তার মানে আপনার দোয়া কবুল করা হবে না। যারা দুরূদ পারেন না, ছোট্ট দুরূদটা পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ আপনারা তিনবার পড়বেন। তারপর আপনারা পড়বেন আয়াতুল কুরসি একবার, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা সূরা ফাতিহা পড়বেন একবার এবং সূরা ইখলাস পড়বেন দশ বার। অবশ্যই আপনারা পারেন, সেটা আর আমি পড়ছি না। তারপর এই দোয়াটি পড়বেন দুইবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনারা দুইবার পড়বেন। তারপর আপনারা এই শক্তিশালী দোয়াটি আপনারা উনিশ বার পড়বেন। দোয়াটি হচ্ছে রাব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাদ। আমি আবার পড়ছি, রাব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাদ। এর অর্থ হচ্ছে, আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব দান করুন যেমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখনো। আপনারা এই দোয়াটি উনিশ বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন।